নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিন যেমন আসি তেমন আজকেও চলে এসেছি আদ্যাপীঠে। আমি দাঁড়িয়ে আছি, বুঝতেই পারছেন পেছনে ব্যাকগ্রাউন্ড চারদিকটা দেখে। আর হ্যাঁ, আমি একদম মায়ের সামনেই দাঁড়িয়ে আছি। আজকে মঙ্গলবারের আদ্যাপীঠ আপনাদেরকে দর্শন করাবো। তার আগে মাকে দেখে নিন, দেখুন, দর্শন করুন সবাই, সামনে থেকে মাকে দর্শন করুন। কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, রাম চন্দ্রায় কৃষ্ণ দেব। আপনারা সামনে থেকে দর্শন করুন মহামায়াকে। যারা যা দিয়েছেন ভক্তরা মনস্কামনা পূরণের জন্য বা মনস্কামনা পূর্ণ হয়েছে, যারা যা খুশি হয়ে আনন্দ দিয়েছেন সেগুলো মাকে ছোঁয়ানো হয় আমাদের এখানে। আদ্যাপীঠ খুব ভালো জায়গা, সত্যি বলছি। এখানে মাকে যেমন করে বলবেন পরিয়েও দেয়, আবার ছুঁয়েও দেয়। জয় মা, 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 জয় জয় মা, জয় জয় মা, জয় মা, মা জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। সকলে দর্শন করুন। হরে হরে। এই মন্দিরে বেলার মতো বন্ধ হয়ে গেল। আপনাদের সাথে আবার 6:30টায় দেখা হবে। ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে মঙ্গলবার দিনের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি আদ্যাপীঠ। চলুন এবার সামনের দিকে চলে যাই। এখানে তো হয়ে গেল এখনকার মতো। আবার 6:30টায় আমি লাইভে আসবো। আপনাদেরকে কিন্তু ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আপনারা দেখুন প্রত্যেকটা দিনের আদ্যাপীঠ, প্রত্যেক দিনের আদ্যাপীঠ। যেমন আজকে হচ্ছে আপনার মঙ্গলবার, মঙ্গলবারের আদ্যাপীঠ আপনাদেরকে দর্শন করাচ্ছি। এই যে দেখুন, হরি হরি। এই যে এই জাস্ট মন্দির বন্ধ হলো। আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমি মঙ্গলবারের আদ্যাপীঠ। তাই সকলে দেখুন, মন্দির দর্শন করুন। কত দূর থেকে কত মানুষরা এসছেন। এই যে মন্দির এবারে স্তবপাঠ শেষ হয়ে গেল, এবারে সকলে নামবেন একে একে করে। তো এখানে সবাই নাট মন্দিরে, এখানে ছেলেরা, এইদিকে মেয়েরা, ওইদিকে ছেলেরা। দেখুন সবাই এবার একে একে নামবে।
তাই এই দৃশ্যগুলো প্রত্যেক দিন আপনাদের সাথে শেয়ার করে অবশ্যই আপনাদের ভালো লাগে। নিশ্চয়ই আপনারা প্রত্যেক দিন বাড়িতে বসে দেখুন প্রত্যেকটি বারের আদ্যাপীঠ, প্রত্যেকটি দিনের আদ্যাপীঠ। যেমন আজকে মঙ্গলবার, আজকে আমি মঙ্গলবারের আদ্যাপীঠ শেয়ার করছি, কালকে সোমবার গেছে, সোমবারেরও আদ্যাপীঠ আমি শেয়ার করেছি। তাই চলুন এবারে ভোগঘরেও নিয়ে যাব আপনাদের। আর একবার মানে মন্দিরের যে কী অবস্থা, কত দূর থেকে ভক্তবৃন্দরা এসছেন তাদের মনস্কামনার জন্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তা কত মানুষ আসেন দেখুন, প্রচুর মানুষ আসেন প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন। আর আমাদের এখানে আসার এখন অনেক সুযোগ সুবিধা, মেট্রো হয়ে গেছে, তাই মানুষের আসারও কোনো কষ্ট নেই। কলকাতাটা পুরো জুড়ে গেছে মেট্রোতে। তাই যেদিক থেকে হোক আর যত দূর থেকে অনেক দেশ দেশান্তর থেকেও মানুষ আসছেন, বিভিন্ন জেলা থেকে মানুষ আসছেন। তাই আপনারা দেখুন এখানে আপনি আছেন কি, আপনার আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব সবাই আছেন কি আপনি চিনে নিতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আর আপনিও সাবস্ক্রাইব করতে পারেন, কোনো না কোনো দিন আপনাকেও নিজেদের দেখতে পাবেন। তাই অবশ্যই দর্শন করুন। আর এই যে একে একে সকলে নামছে, স্তব পাঠ হয়ে গেল। তা দেখুন একবার মানুষের ঢল। এটা হচ্ছে আজকে মঙ্গলবারের আদ্যাপীঠ, আপনারা দর্শন করুন সবাই, ভক্তও দর্শন করুন, মন্দির, নাট মন্দির দর্শন করুন, সব কিছুই কিন্তু দর্শন করা উচিত, কারণ ভক্তদের দেখলেও কিন্তু অনেক পূর্ণ হয়। তাই সকলে সবার নিজের নিজের মনস্কামনা নিয়ে এসছেন, দেখুন আপনারা একবার। আর আপনিও আছেন কিনা যদি জানতে পারেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে খাবার নিতে যাচ্ছে, আর আমিও যাব এবারে। তাই এই দৃশ্যটা কিন্তু আমি প্রত্যেক দিন আপনাদের সাথে শেয়ার করি, শনিবার, মঙ্গলবার, রবিবার, সোমবার। তাই আজকের মঙ্গলবারের আদ্যাপীঠ আপনাদেরকে দর্শন করাচ্ছি। আর দেখুন আমি এবার চলে যাব ভোগ ঘরে, চলুন আপনাদেরকে ভোগ ঘরে নিয়ে যাই। আর এই সুন্দর দৃশ্য দেখার জন্য হ্যাঁ আপনিও সময় পেলে কোনোদিন পুজো দিয়ে যাবেন। এত সুন্দর মা বিরাজ করছেন, এটাই তো বোঝা যায় যে মা বিরাজ করছেন সব সময়। আর আপনাদের মনস্কামনা কিন্তু মাই পূরণ করবেন। একমাত্র কাছের দেবী হলেন আদ্যা শক্তি। আদ্যা মায়ের কান খাড়া, আপনি যা বলবেন মা তাই শোনেন। তাই জগৎজননীর পুজো দিতে যেখান থেকে বিভিন্ন দেশ থেকে মানুষেরা আসেন। আর এই দৃশ্যটা আমি আপনাদের প্রত্যেক দিন দর্শন করাই। এই যে মা জগৎজননীর সামনের জায়গাটা, চলুন। কত মানুষ বসে আছেন, কত মানুষ ছবি তুলছেন, কত মানুষ ভোগ ঘরে যাবেন, কেউ জলখাবার খাবেন, কেউ একটু ছবি তুলে নিচ্ছে, কেউ একটু বিশ্রাম করছে, কেউ একটু অনেক দূর থেকে এলো। সব থেকে বড় ব্যাপার আমাদের এখানে কিন্তু খেতে পাওয়া যায়, পেট ভরে আপনি খেতে পাবেন আদ্যাপীঠে। আবার কোথা থেকেও এসে আপনি সারাদিন বসেও থাকতে পারেন, খাবারও পেয়ে যাবেন। জয় মা, জয় মা, জয় মা। কত পুণ্যের কাজ, সত্যি কত পুণ্যের কাজ।
জয় মা জয়। এগুলি মায়ের বাসন। আপনাদের মনে হয় নিশ্চয়ই চেনা হয়ে গেছে যে আমি যাচ্ছি, যে সিঁড়িতে উঠছি মহামায়ার ভোগ দর্শন করাবো বলে। কি আনন্দ না, প্রত্যেক দিন মহামায়ার ভোগ দর্শন করাচ্ছি আপনাদেরকে। তাই দেখুন চলে এলাম সেই সময়টুকুর জন্য। দেখুন চলে এসেছি রামকৃষ্ণদেবের ভোগ। এই যে আসন, জল, নুন, লেবু, শুক্তো, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, চাটনি, পুষ্পান্ন, ঠাকুরের 12.5 চালের ভোগ, ঠাকুর রামকৃষ্ণদেব চালের, রামকৃষ্ণদেবের ভোগ এটি। তাই দেখুন দর্শন করুন, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। দর্শন করুন সব। এই যে আদ্যা শক্তির ভোগ 22.5 চালের, ওখানেও কিন্তু একই মেনু, জল, নুন, আসন, এখানে লেবু, শুক্তো, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটাই হচ্ছে মায়ের 22.5 চালের ভোগ। আপনারা ভোগ দর্শন করুন, দুর্ভোগ কেটে যাবে। এখন রাধা মাধবের ভোগ, রাধা মাধবের ভোগ হচ্ছে 32.5 চালের। আপনারা জেনেই গেছেন আতপ চালের ভোগ। ওখানে দুটি আসন, জল, নুন, শুক্তো, ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে রাধা মাধবের ভোগ 32.5 চালের। তাই ভোগ দর্শন করুন, দুর্ভোগ কেটে যাবে। হয় আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেক দিন দেখাই। এখানে কিন্তু প্রত্যেক দিন হোমযজ্ঞ হয়। এই যে মাকে মায়েদের ভোগ দেওয়ার পরে মানে আগে হোমযজ্ঞ হয়। দর্শন করালাম, ভোগ দর্শন করুন মাত্র আপনারা একটু শেয়ার করবেন, আমি শেয়ার করলাম, খুব ভালো লাগবে। প্রত্যেক দিন দর্শন করুন। আমরা জানি যে এতেই আমাদের মুক্তি, সত্যি এই আস্তে আস্তে এইসবগুলো করলেই আমাদের মুক্তি নিশ্চিত হয়ে যাবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই আমাকে জানাবেন, ক্ষমা করবেন। আর সকলে ভালো থাকুন। আর ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন। হ্যাঁ হ্যাঁ।